আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন আছি মালয়েশিয়ার পেরাকের কুয়ালা কাংসারের একটা সুন্দর মসজিদের সামনে। এই মসজিদের নাম হচ্ছে মসজিদ উবুদিয়া। এটা কুয়ালা কাংসারের টোল থেকে বের হয়ে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা। চমৎকার সুন্দর একটা মসজিদ। আমি আগেও এই মসজিদ নিয়ে আগে একটা ভিডিও বানাইছিলাম, সেটা অনেক বছর আগে, আমার এই ব্লগিং শুরুর প্রথম দিকে। তো আজকে আমি এই রাস্তা দিয়ে ফ্যামিলি নিয়ে যাচ্ছিলাম। আমি মূলত কুয়ালা তেরেঙ্গানু থেকে এদিক দিয়ে যাচ্ছিলাম। তো ভাবলাম যে এই মসজিদটা একটু ঘুরে দেখি। আর এখন নামাজের সময়, মাগরিবের সময়, আমরা এই মসজিদে আমাদের আজকের মাগরিবের নামাজ আদায় করব। সেই ফাঁকে আপনাদের এই মসজিদটা এবং মসজিদের বাইরের পরিবেশটা একটু ঘুরে দেখাই। মসজিদটা একটু সন্ধ্যার দিকে বেশি সুন্দর হয়, কারণ সবগুলো লাইট অলরেডি ওপেন করা হয়েছে। ওই একদম বাগানের মতো মনে হয় চতুর্দিকটা, খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর। এটা ভেতরেও সুন্দর। আমি উজু করে তারপরে ভেতরে যাব। বাইরের দিকটা এখন দেখায়, এখন আজান দেয়নি, নামাজের জন্য আমরা আসছি এখানে। সেই সাথে এই ফাঁকে আপনাদেরকে মসজিদটা একটু দেখানোর চেষ্টা করি। মালয়েশিয়ার মসজিদে কেউই জুতা নিয়ে যায় না, যত দামি জুতাই হোক কারো জুতাই চুরি হয় না। এখানে জুতা রেখে আমরা উজু করতে যাচ্ছি। আমরা বলতে ছেলেদের উজুর জায়গা এক জায়গায়, মহিলাদের উজুর জায়গা অন্যদিকে। আমি চলে আসছি এদিকে, আমার মেয়ে আর ফ্যামিলি ওদিকে আছে। উজুর জায়গা থেকে মসজিদে প্রবেশের রাস্তা হচ্ছে এটা।
আমরা কিছুদিন আগে দেখলাম তেরেঙ্গানুর ক্রিস্টাল মসজিদ, আর ওইটা ক্রিস্টাল মসজিদ হওয়ার কারণ এর বাইরের চতুর্দিকটাই ক্রিস্টাল দিয়ে আবরণ দেওয়া। তাহলে এটা আমার মতে হবে গোল্ডেন মসজিদ, যেহেতু সোনালি কালার দিয়ে। তবে মাশাআল্লাহ এইটা সহ মালয়েশিয়ার প্রায় সব মসজিদই খুবই সুন্দর। সুযোগ পেলে দেখবেন, নামাজও পড়বেন, মনে শান্তি লাগবে।